নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো, দেখো কতটা পুঁইশাক আমি আজকে ছাদ থেকে তুলে নিলাম। এই পুঁইশাকগুলো যত কেটে নেবে আবার কিন্তু পুঁইশাক তৈরি হয়ে যাবে। কিভাবে আমি কেটেছি দেখো এবং কোন জায়গা থেকে কেটেছি আজকে তোমাদের দেখিয়ে দেবো। দেখো এইগুলো কাটলে কি হয়, এই যে জায়গাটা, এই যে ছোট্ট ছোট্ট ডগ বার হয়ে যাচ্ছে, এই যে ওইখান থেকে আবার মোটা ডগ বার হতে থাকবে, আবার অনেক পুঁইশাক আমি পেয়ে যাব। পুঁইশাকের পরেই আমি চলে এলাম দেখো বরবটি তুলতে, কারণ অনেকগুলো এখন বরবটি হয়ে গেছে। এই বরবটিগুলো না তুলে নিলে পেকে যাবে এবং এই অবস্থাতেই খেতে বেশি মিষ্টি লাগে। এরপর পেকে গিয়ে দানা হয়ে গেলে আর অত ভালো লাগে না বন্ধুরা। আর এই সময় তো জানো যে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য সবজির ফসল কিন্তু ভালোই হচ্ছে। ছাদে যেটুকু করছি দেখো কতটা আমি বরবটি তুলে নিয়েছি। আর এইরকমভাবে জৈবভাবে বাড়িতে সবজি পেলে কতই না আনন্দ লাগে। দেখো অনেকটা হয়েছে। আর আজকে তো বাজার যেতেই হবে না, এই দুটো সবজি পেয়ে গেলাম। আর ওখান থেকে কিছুটা বেগুন তুলবো, তিন চারটের মতন হয়েছে। দেখো বন্ধুরা, তোমরাও পেতে পারো এরকম যদি ছাদের মধ্যে করো। আর অনেক অনেক রকম শাকসবজি হচ্ছে যেগুলো আমি এখন এই ভিডিওয় দেখাচ্ছি না। দেখো বন্ধু কতটা আমি পেয়ে গেলাম। আজ তাহলে আসি বন্ধু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।